হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আর এই ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার ব্লগ ভিডিও এখান থেকেই স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। আজকের ব্লগ ভিডিও হলো আমাদের ইতু পুজো। আজ আমাদের ইতু পুজো ছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা আমাদের ঠাকুর ঘর। এখানে প্রথমে পুজো করে নিয়ে তারপর ঠাকুরতলায় আমাদের ইতু পুজো হবে আজকে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখবে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ তাহলে একটা করে লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, নতুন দেখছো ভিডিওটা, তারা দয়া করে সাবস্ক্রাইবটা করে দিও। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আবার দেখা হবে পরের ব্লগ ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।